আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় দর্শক, সততা মিডিয়া ডাবল ওয়ানের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত আছেন কিশোরগঞ্জের গৌরব, কিশোরগঞ্জের জননেতা এবং কিশোরগঞ্জের থেকে উঠে আসা কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, এখন কিশোরগঞ্জকে পুরো বাংলাদেশে চিনাচ্ছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মুফতি হেদায়াতুল্লাহ হাদী সাহেব। উনি আমাদের সঙ্গে আছেন। ওনার কাছ থেকে আমরা অনেক কিছু বিষয় আমরা জানতে চাইব।
একটা সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎ আছে।
প্রথমেই আমরা জানতে চাইব, হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে আপনার কাছে জানতে চাইব, কিশোরগঞ্জ থেকে একেবারে অজপাড়া গায়ে থেকে উঠে আসা আপনি একজন কেন্দ্রীয় পর্যায়ের নেতৃ পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন এখন, আসলে কতটুকু জার্নি, কতটুকু কষ্ট করছিল এই রাজনীতিতে আসা এবং আসলেন কি কারণে?
আলহামদুলিল্লাহ। আসলে আমার বয়স যখন পনেরো, তখন থেকেই আমি রাজনীতির ময়দানে কাজ করতেছি। জামিয়া আমজাদিয়া যখন আমি নাহবে মিরে পড়ি, তখন থেকে নাহবে মিরের পর হেদায়েতুন্নুর যখন পড়ি, তখন থেকেই আমি ওই রাজনীতির সাথে জড়াই, ছাত্র রাজনীতি। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের তখন প্রাথমিক সদস্য ফরম পূরণ করি, পর্যায়ক্রমে কর্মী হই, সহযোগী সদস্য হই এবং সর্বোচ্চ যে তার স্তর সেটা সদস্য পর্যন্ত হই। পাশাপাশি জামিয়া আমজাদিয়া শাখা নিষিদ্ধ ছিল রাজনীতি, তারপরেও আমি গোপনে এই শাখার সভাপতির দায়িত্ব পালন করেছি কৌশলে। আমি ছাত্র হিসেবে মোটামুটি ছিলাম, প্রতি বছরই আমার একটা গ্রুপ হতো, তাকরের গ্রুপ। ওই তাকরের গ্রুপ নিয়ে আমি নিয়মিতই তাকরার করতাম এবং নিয়মিত ক্লাস করতাম এবং শুক্রবার দিন ছাত্রদেরকে আহ্বান করে বিভিন্ন জায়গায় নিয়ে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতাম এবং আসরের পরে সময়টা আমি কাজে লাগাতাম। এভাবে দীর্ঘ একটা সময় আমি ওই ছাত্র মজলিসের কাজ করেছি। বিশেষ করে আমার মনের মধ্যে একটা তামান্না ছিল যে আসলে রাজনীতির ময়দানে কাজ না করলে পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। খেলাফত ব্যবস্থা শুধু নামাজ, রোজা এবং বিভিন্ন ইবাদতের মধ্যে সেটা আসলে সম্ভব না, কারণ প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর জমিন আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই খেলাফত প্রতিষ্ঠা করতে হবে।
না আমি তো আছেন সবাই ভিতরে।
তো এই দৃষ্টিকোণ থেকেই মূলত আমার রাজনীতিতে আসা এবং দীর্ঘ সময় পথ পাড়ি দেওয়া, প্রায় বিরানব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি নিয়মতান্ত্রিক রাজনীতির ময়দানে আছি।
যে আপনার কাছে আমার এই প্রশ্নটা যে কিশোরগঞ্জ থেকে একটা আপনি কিভাবে একবারে কেন্দ্রীয় পর্যায়ে সাংগঠনিক পর্যায়ে চলে গেলেন সেই বিষয়টা একটু যদি আমাদেরকে বলতেন।
হ্যাঁ, আমি ছাত্র মজলিস যখন করেছি তখন যা বললাম, সদর থানার সেক্রেটারি সভাপতি এবং জেলার সেক্রেটারি সভাপতি ছিলাম। পরবর্তীতে আমি যখন ঢাকা চলে যাই, ঢাকা থেকে আমি মতিঝিল থানার প্রথম সভাপতি হই। মতিঝিল থানার পরবর্তীতে আমি আমাদের ঢাকা মহানগরীর দপ্তর সম্পাদক, পরবর্তীতে বাইতুল মাল সম্পাদক এবং পরবর্তীতে সেক্রেটারি হই। পরবর্তীতে আমি কেন্দ্রে চলে যাই। তো এই কেন্দ্রে যাওয়ার পর নিয়মতান্ত্রিক প্রচেষ্টা এবং কাজ করে যাওয়ার মধ্য দিয়ে কেন্দ্র আমাকে মনে করেছে যে তাকে মানে আমার আগে নেওয়া প্রয়োজন। সেই দৃষ্টিকোণ থেকে আমি এখন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করতেছি।
জি, দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন, আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারপরে কেন্দ্রীয় পর্যায়ে সাংগঠনিক দায়িত্বটা পালন করছেন। আসলে সাংগঠনিকভাবে আপনাদের বাংলাদেশ খেলাফত মজলিস সারা বাংলাদেশে কতটুকু শক্তিশালী হতে পেরেছে?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস উনিশশো উনানব্বই সালের আটই ডিসেম্বর তার প্রতিষ্ঠা তার প্রতিষ্ঠা করেছিলেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। এই প্রতিষ্ঠার পর থেকে অদ্যাবধি প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর তার সময়কাল। এই সময়ের মধ্য দিয়ে আমরা বিভিন্ন চড়াই উতরাই পাড়ি দিয়ে আমরা এ পর্যন্ত এসেছি। যদিও শুরু থেকে এ পর্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে বিভিন্ন অবস্থাতে আমরা কাজ করেছি, কিন্তু ওই বিশেষ করে এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পর আল্লামা মামুনুল হক সাহেব জেল থেকে বের হওয়ার পর আমাদের কাজের পরিধি এত বেড়েছে যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আমাদের যে বাংলাদেশের মানচিত্র প্রতিটা আমাদের থানায়, ইউনিয়নে, এমনকি ওয়ার্ড পর্যন্ত আমাদের কমিটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমরা ইতিমধ্যে তিনশো আসনের প্রার্থী আমরা ঘোষণা করেছি এবং নিয়মতান্ত্রিকভাবে আমরা তিনশো আসন এককভাবে আমরা করার প্রস্তুতি আমাদের আছে। তারপরও আমরা কোন দিকে যাব, আমরা কি ইসলামী জোটে যাব নাকি আমরা বিএনপি জোটে যাব, এরকম অনেক কথাই কিন্তু আছে। কিন্তু আমাদের যিনি আমির, তিনি সর্বোচ্চ উনি চেষ্টা করেছেন ইসলামী একটা জোট হোক, সারা বাংলাদেশে যারা ইসলামের নামে রাজনীতি করে সবাই যেন একটা প্ল্যাটফর্মে আসে এবং সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমরা একটা বাক্স নিয়ে আমরা নির্বাচনটা করতে পারি। এই প্রচেষ্টা উনি দীর্ঘ প্রায় হ্যাঁ এক বছর ধরে, অর্থাৎ উনি জেল থেকে বের হওয়ার পর থেকে কিন্তু একটা আহ্বান উনি জানিয়ে যাচ্ছেন, এমনকি নাম ধরে ধরে উনি বলেছেন যে আহলে হাদিস হোক, রিজভি হোক, বেদাতি হোক, অথবা কোনো পীরের খানকার লোক হোক, সেটা চরমোনাই হোক, জামাত ইসলাম হোক, যে কোনো যারা ইসলামের নামে কাজ করতেছে সবাইকে নিয়ে আমরা এক বাক্স করতে চাই। কারণ দীর্ঘ চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা যা দেখলাম, যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, তখন একটা স্লোগান ছিল, লড়কেঙ্গে পাকিস্তান কায়েম হবে হুকমে কোরআন, মানে কোরআনের রাজত্ব কায়েম হবে, এই স্লোগান ছিল। যখনই তারা স্বাধীনতা অর্জন হয়ে গেল, তখন তারা পাশ কেটে গিয়ে তারা কোরআনের কোনো হুকুম বাস্তবায়নের কোনো প্রচেষ্টা তারা চালায় না। তদ্রূপ আমরা উনিশশো একাত্তর সালে আমরা লক্ষ্য করেছি, শেখ মুজিবুর রহমান যখন ভাষণ দিয়েছিলেন, তখন উনি একটা কথা ওনার সাথে ছিল, ওনার বক্তব্যের সাথে, ইসলামের বিরুদ্ধে কোনো আইন করা হবে না, এমন একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু সময়ের পরিক্রমায় আমরা লক্ষ্য করেছি ওনাদের এই কথা ওনারা রক্ষা করেন নাই। বরং আমরা কি দেখেছি, উনি যখন পাকিস্তান থেকে কারামুক্ত হয়ে উনি লন্ডন চলে গেলেন, লন্ডন যেয়ে উনি যখন দেশ স্বাধীন হলো, উনি বাংলাদেশে আসার কথা, একটা চার্টার বিমানে উনি বাংলাদেশের মানুষ অপেক্ষমান যে এখানে আসবেন, তিনি এখানে আসেন নাই। না এসে উনি চলে গেলেন ভারতে। ভারতে গিয়ে তখন তৎক্ষণাৎ যে ইন্দিরা গান্ধী ছিল প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তার কাছে গিয়ে উনি সাক্ষাৎ করলেন এবং তাকে কনিশ করলেন, বললেন যে আপনাদের প্রচেষ্টা, আপনারা আমাদের জন্য যা করেছেন আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। এখন আমাদের কি করণীয়, কি করতে হবে, আপনি আমাদের পরামর্শ দিন। তো উনি বললেন, এই নাও, তোমাকে আমি একটা চিরকুট দিলাম, এই চিরকুটে যা লেখা আছে সেই অনুযায়ী তুমি কাজ করো। তো এই চিরকুট খুলে দেখা গেল যে ভারতের সংবিধানের যে কপি, সেই কপিটা দিয়ে দেওয়া হলো। বলা হলো যে এই ভারতের যে সংবিধান আছে সেই সংবিধান তুমি ওখানে হ্যাঁ বাংলাদেশে এটাকে তুমি বাস্তবায়ন করো। তো উনি এসে ভারত যেরকম ধর্মনিরপেক্ষবাদ, এই ধর্মনিরপেক্ষবাদ এখানে উনি প্রতিষ্ঠার প্রয়াস চালান। হ্যাঁ, একাত্তরের স্বাধীনতা, বাহাত্তরে উনি যে সংবিধান করলেন, সেই সংবিধানের মধ্যে হ্যাঁ যে কথাটা উল্লেখ আছে সেটা হলো ধর্মনিরপেক্ষবাদ। বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ধর্মনিরপেক্ষবাদ দিয়ে উনি যে বাকশালী কায়েম করেছেন, বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রমগুলো পরিচালনা করেছেন, যা সম্পূর্ণ ইসলামের বিরুদ্ধে গেছে এবং ইসলামকে উনি এক কথা বলা চলে যে ইসলামের বিরুদ্ধে ওনার অবস্থান ছিল এবং ওনার দলের অবস্থান ছিল।